সুপার 280 ফোম যেটাকে বলা হয়, দেখেন কতটা সফট, কতটা আরামদায়ক। ফোম ছাড়াই দেখেন কতটা সফট।
সফট।
64 জেলা পর্যন্ত আমাদের ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি। অর্থোপেডিক ম্যাট্রেসে দেখতেন চারিদিক থেকে লেভেল, ভিতরে দিচ্ছি আমরা রিবন্ডেড। দেখেন রিবন্ডেডের মধ্যে কোনো জোড়া তালি কিছুই নেই। waterproof mattress নিতে চায় 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের এটা।
অনেকে আমরা 5 স্টার হোটেলে থেকেছি এবং আমরা 5 স্টার হোটেলের যে বিছানা তার ফিল পেয়েছি, কিন্তু অনেকে চাচ্ছেন নিজের বাসায় নিয়ে আসার জন্য। আর যারা প্রবাসী ভাই রয়েছে তারা কিন্তু বেশিরভাগ এই আসলে এগুলা পারচেস করে থাকে। তো আজকে এমন কিছু ম্যাট্রেস দেখাবো একদম দেশ সেরা এবং উন্নত মানের ম্যাট্রেস ইনশাল্লাহ। আশা করছি আজকে একদম কি বলে পাইকারি দামে পেয়ে যাব মীম ম্যাট্রেস থেকে। তো আজকে কিন্তু আমাদের সাথে রয়েছে মাইনুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের এই ম্যাট্রেসের কিন্তু অনেক মার্কেটিং রয়েছে অনলাইনে।
জি, আমি Business Express এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আচ্ছা জি,
আমি সকলকে জানিয়ে দিতে চাচ্ছি, আপনারা ঘুম নিয়ে টেনশন, ঘুমের টেনশন, নো চিন্তা ডু ফুর্তি।
আচ্ছা আচ্ছা,
আর আপনারা শুইলি ঘুমাইসা যাবে, ঘুমে নিয়ে মানুষের হাজার হাজার টাকা নষ্ট করে, ডাক্তার ফিসের টাকা নষ্ট করে এবং অনেক পরিশ্রম করে, মানে সারাদিন পরিশ্রম করার পরে বাসায় আসার পরে অনেকের ঘুম হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আসলে ঘুম নিয়ে টেনশন, নো চিন্তা ডু ফুর্তি।
ওকে
আপনি ইনশাল্লাহ মিম ম্যাট্রেসের সাথে যোগাযোগ করেন, একটা ম্যাট্রেস ব্যবহার করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর ফজল করমে আরামের সহিত ঘুমাইতে পারবেন।
ওকে,
আর যাদের ঘুম ভালো তাদের মন ভালো, যাদের ঘুম ভালো তাদের দেহ ভালো, যাদের ঘুম ভালো তাদের সকল কিছু ভালো।
ইনশাল্লাহ, মন ভালো,
তা আমি বলবো যে আপনি আমাদের মিম ম্যাট্রেসের সাথে যোগাযোগ করেন, পকেট স্প্রিং ম্যাট্রেস নিয়ে যান, ইনশাল্লাহ তাহলে ইনশাল্লাহ আল্লাহর ফজল করম ঘুমটা ভালো হবে। তাই আমি পকেট স্প্রিং ম্যাট্রেস কীভাবে তৈরি করি, কী ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করি, আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে দেখে দিতে যাচ্ছি।
ওকে,
আরেকটা বিষয় মজার বিষয়, আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো যে ভাই আপনি ম্যাট্রেস বানানো দেখেন নাই, আপনি আমার ফ্যাক্টরিতে আসেন, আপনার ম্যাট্রেস বানানোর সময় আপনার সামনে বানিয়ে দেবো 15 থেকে 20 মিনিটের মধ্যে।
হুম, চলে আসেন। আচ্ছা,
আর আপনারা যারা আসবেন না তারা অবশ্যই অবশ্যই ভিডিও কলে থাকবেন।
ওকে,
সারা মানে বাংলাদেশের 64টা জেলার থেকে শুনেন ভাই ম্যাট্রেস কীভাবে বানায় কীভাবে বানায়। আপনি যদি আপনি সামনে আইসা আপনার ম্যাট্রেস বানান, আপনি নিজের সামনে ম্যাট্রেস বানান, আপনার কাছে কেমন আনন্দ লাগবে ভাই। এই জন্য বলবো যে আপনি আমাদের ফ্যাক্টরিতে আসেন, এক কাপ চা খান, আপনার সামনে 15 থেকে 20 মিনিটের মধ্যে ম্যাট্রেস বানিয়ে দেওয়া হবে।
আচ্ছা,
আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে এটা আমাদের ঠিকানাটি একটু ফাঁকি দিয়ে বলে দিচ্ছি।
ওকে,
আমাদের ঠিকানা হলো ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, একবারে মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত।
ওকে,
তাছাড়া ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি পকেট স্প্রিং ম্যাট্রেসটা ভিতরে কি দিচ্ছি আমি সরজমিনে দেখে দিতেছি।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই এত নরম।
আর এদের দেখেন এটা হালকা একটু সব, এগুলি ছাড়াই আমি আগে দেখাই, এগুলি ছাড়াই একটু দেখাই, এদের কতটা সব।
আচ্ছা আচ্ছা,
আমি একটু ভাই আমি সবসময় তো আমি দেখাই, আপনি হাত দিয়ে একটু দেখাই।
জি জি জি,
আপনি আমার কাস্টমার মা সবার যেহেতু আপনার বিজনেসটা হালকাভাবে দেন, হালকাভাবে দেন, হালকাভাবে সফট, কতটা সফট কতটা আরামদায়ক।
মানে এটা কত ইঞ্চি আছে ভাই? এই যে
আসলে আমার ফারুক ভাই এই ভিডিওটা করা সবসময় এই ভাই দেখানোর দরকার আসলে ইনশাল্লাহ দিলে।
অনেক নরম, অনেক নরম।
আপনি এই জন্য বলবো যে আপনি পকেট স্প্রিং ম্যাট্রেস কতটা আরামদায়ক, আসলে আপনি মুরব্বীদের একটা কথা আছে, খেতালার লগে খেত করলে বোঝা যায় জমিনওয়ালা কিরকম, মানে গ্রামের একটা ভাষা।
আচ্ছা আচ্ছা
আসলে এটা ব্যবহার না করলে আপনি বুঝতে পারবেন না। আমি বলবো যে ভাই, আপনার বাসাতে 3টা 4টে রুম থাকে, প্রত্যেকের বাসায় থাকে, একটা ম্যাট্রেস ব্যবহার করেন, ইনশাল্লাহ ঘুম ভালো হবে।
আচ্ছা, ওকে
ভাই, ঘুমের জন্য আপনি ডাক্তারের পিছে এবং মানুষের পিছনে হাজার হাজার টাকা নষ্ট করা লাগবে না, ইনশাল্লাহ আল্লাহর ফজল করমে ঘুমটা ভালো হবে। তো এই পকেট স্প্রিং ম্যাট্রেস কীভাবে তৈরি করি, কী কী ম্যাটেরিয়াল দিয়ে দিই, অনেকে আবার এই পকেট স্প্রিংয়ের জায়গা বনেল স্প্রিং, লোকাল স্প্রিং দিয়া মানুষকে ধোকা দিচ্ছে।
ওকে, জি জি, কি কি থাকবে? হ্যাঁ, যেগুলো যে দেশে বুনন করা হয়,
আসলে লোকাল স্প্রিং, তাই আমি আপনাদেরকে বলবো ভাই, পকেট স্প্রিং এরকম হয়, পকেট স্প্রিং এরকম পকেট সিস্টেম হয়,
প্রত্যেকটা স্প্রিং একটা করে পকেট থাকবে।
প্রত্যেকটা স্প্রিং একটা করে পকেট থাকবে।
আচ্ছা
তো অনেকে কি ভিতরে কি দিচ্ছে না দিচ্ছে আমি সরজমিনে দিচ্ছি, অনেকে এই ফোমটা অনেকে 2 নম্বরই দেয়। তা আমি বলবো যে ভাই, এটা দেখে শুনে সবচেয়ে কেনাটা উত্তম হবে।
আচ্ছা
এই যে দেখেন, এটা হলো ম্যাট্রেস, মনে করুন কমপ্লিট। এই যে ম্যাট্রেস, এর বাম্বু কাপড়, অনেকে দেখবেন এই বাম্বু কাপড়টা দেয় না, বাম্বু কাপড় চায়না কাপড় তো মিনিমাম 4 থেকে 5 গুণ দাম বেশি।
আচ্ছা, হুম হুম,
তা আমি বলবো যে এই ম্যাট্রেসটার জন্য বাম্বু কাপড়টা অনেকে দেয় না, আমরা ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি।
ওকে, হুম হুম হুম, আচ্ছা,
এই কাপড়টা অনেক দাম ভালো, অনেক সফট। এই উপরে বাম্বু কাপড়, এটা হলো সুপার 280 ফোম যেটাকে বলা হয়।
ওকে,
দেখেন কতটা সফট, কতটা আরামদায়ক, মানে কতটা এতটা আরামদায়ক।
হুম হুম,
এই যে আমি দেখেন কতটা সফট। আর এটা হলো সুপার। আর একটা মজার বিষয় হলো ভাই, গরমকালে এটা গরম লাগবে না, পিঠ ঘামাবে না। অনেকের বিছানা দেখবেন পিঠ ঘামে যায়, এই ফোমটা কিন্তু পিঠ ঘামায় না। আর উপরে এ ধরো, এটা ধরো তো, উপরে একটা ওয়েট ফেল দিয়ে দিছি, মানে আপনাকে অনেক সময় বাচ্চারা যদি কলম দিয়ে গুতা দিয়া এই স্প্রিংটা খুললা লায়, উপরে যেন না উঠতে পারে, প্রোটেকশন দেওয়ার জন্য একটা এই কাপড়টা ব্যবহার করি।
মানে এটা প্রোটেক্ট করবে, এটা প্রোটেক্ট করবে।
জি, এটাকে ওয়েট নিচেও সেম এরকম দিচ্ছি, দেখেন নিচে এরকম দেওয়া আছে, সেই দেওয়া।
আচ্ছা আচ্ছা, সেম লেয়ার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখছেন পকেট স্প্রিং কতটা, মানে এই দেখেন, এগুলো ফোম ছাড়াই দেখেন কতটা সফট, কতটা সফট আপনি নিজে দেখেন ইনশাল্লাহ।
সফট। আচ্ছা
আসলে যারা পকেট স্প্রিং নিবেন ভাবছেন বা প্রয়োজন, ইনশাল্লাহ দিলে আল্লাহর ফজল করে আমাদের মিম ম্যাট্রেসের সাথে যোগাযোগ করেন, সবচেয়ে ভালো ম্যাট্রেস পাবেন। আর আপনার ডেলিভারি নিয়ে টেনশন নো চিন্তা ডুবতি, আপনার ডেলিভারি আপনার 64 জেলা পর্যন্ত আমাদের ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি। আর এই ম্যাট্রেসটা 12 ইঞ্চি হয় পকেট স্প্রিং ম্যাট্রেসটা, এটা 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের, এটার দাম পড়বে হলো 29,000 টাকা। বাংলাদেশের 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি ইনশাল্লাহ দিলে।
আচ্ছা,
ভাই কেউ কেউ Orthopedic Mattress চাচ্ছেন, মানে বাংলাদেশের 60% লোকেরা ঘাড় ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা ভোগেন এবং ডাক্তারের পিছনে হাজার হাজার টাকা নষ্ট করেন। বিজ্ঞান বলে, <clears throat> doctor বলে লেভেল বিছানা শোয়ার জন্য, শক্ত বিছানা শোয়ার জন্য, বা এই জন্য আমি অর্থোপেডিক ম্যাট্রেসটা তৈরি করি। আপনারা নিজের সামনে থেকে আইসা বানিয়ে নিয়ে যেতে পারবেন।
ওকে,
আপনাদের সামনে 24 ঘন্টায় ফ্যাক্টরি খোলা আছে, আপনারা যখনই আসবেন তখনই আপনাদের সামনে ম্যাট্রেস বানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ দিলে। এই যে অর্থোপেডিক ম্যাট্রেসে দেখতেন চারিদিক থেকে লেভেল, ডাক্তার বলে, বিজ্ঞান বলে, মানে এমনকি আগের দিনে মুরব্বীরাও দেখছি শক্ত বিছানা শুইতো।
আচ্ছা, হুম হুম
বা আমি বলবো যে এই বিছানা এখন তো ভাই চৌকি খাটের মধ্যে ঘুমান যায় না, এখন বক্স খাটের মধ্যে, দামি খাটের মধ্যে ঘুমাইতে হয়, এই জন্য খাটের মধ্যে বিছানাটা ওইভাবে দিতে হয়।
হুম হুম,
আর বিছানাটা লেভেল দিলে দেখুন আমাদের মা বোন যারা আছে তারা বেড কভারটা সুন্দর করে সাজাইতে পারে, মানে ওই রুমটাই সৌন্দর্য লাগে ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো এই হলো দেখেন চারিদিক থেকে লেভেল।
আচ্ছা আচ্ছা।
আর অনেকে দেখবেন আমাদের দোকানদার ভাই, অনেক দোকানদার ভাই, আমি সবার কথা বলতেছি না, কিছু কিছু দোকানদার ভাই বা অনেক কোম্পানি আছে ভিতরে ককশিট দিয়ে ব্যবহার করে, মানে সামনের সাইডটা ভালো দেয়, চেনের সাইডটা ভালো দেয়, ভিতরে দেয় ককশিট।
হুম
তো আমি বলবো যে ভাই, এই জন্য মুরব্বীদের একটা কথা আছে, ভাবিও করিও কাজ করিও ভাবিও না।
হুম হুম হুম। কোরিয়া ভাবিও না। আচ্ছা
আসলে কিনার আগে ভাবেন এবং দেখেন বুঝেন কোন কোম্পানির ম্যাট্রেসটা নিলে আপনার জন্য সবচেয়ে উপকৃত হবে, আর কে কথা এবং কাজের সাথে মিল আছে।
আচ্ছা।
ইনশাল্লাহ দিলে আমাদের মীম ম্যাট্রেস আজকে 13 বছর পর্যন্ত মানুষের আস্থা এবং বিশ্বাস নিয়ে আপনাদের সামনে ব্যবসা করতেছে, ইনশাল্লাহ ওদের ভবিষ্যতে এগিয়ে যাবে ইনশাল্লাহ দিলে। তো যাই হোক, ভিতরে দিচ্ছি আমরা রিবন্ডেড, দেখেন রিবন্ডেডের মধ্যে কোনো জোড়া তালি কিছুই নেই।
ইনশাআল্লাহ।
আপনি দেখেন রিবন্ডেড কোনো জোড়াতালি কিছু নেই। আমি আপনাকে নমুনার জন্য কোনো গামটামও লাগাই না, একটা জিনিসগুলো বোঝানোর জন্য দেখাতে। নিচেও সেম কিন্তু এরকম কোনো জোড়াতালি কোনো কিছু নাই। দেখেন কোনো দিক থেকে আপনি কোনোভাবে জোড়াতালি পাবেন না। এখান থেকে কমপ্লিট করে গামটাম লাগানোর পর দিয়ে এইভাবে লাগানোর পর দিয়ে এইভাবে আমরা মেশিন আইনা কাজ করে দেখেন, এইভাবে মেশিন আইনা সিলাই ইনশাল্লাহ দিলে। আর এই যে ম্যাট্রেস, এটাও কিন্তু Orthopedic mattress. আর এটাও আমার এক ভাই ওই যে মুগদার থেকে আইসা এই ভাইয়ের ম্যাট্রেসটা ভাইয়ে কিনা, এই ম্যাট্রেসটা ভাইয়ের,
এটা নিয়ে গেছে। আচ্ছা।
হ্যাঁ ভাইয়ের ম্যাট্রেসটা ভাইয়ের নিচে। আর একটা মজার বিষয় হলো ভাই, আপনি কোন কোম্পানি থেকে ম্যাট্রেস নিয়েছেন, খোদানা কাছ থেকে একটা দোকান থেকে ম্যাট্রেস কিনছেন, মেমো হারিয়ে ফেলাইছেন, সেক্ষেত্রে আপনি কি করবেন? দোকানদার ম্যাট্রেসের সমস্যা হচ্ছে, দোকানদারের কাছে গেছেন, দোকানদার আপনাকে চিনলো না, কিন্তু আল্লাহর ফজল করুন আমাদের মেমো হারিয়ে গেলে Mim mattress and furniture, manufacture of the best quality mattress and furniture product, আমাদের এমনকি আমাদের মোবাইল নাম্বার এবং ঠিকানা সহকারে আছে, মানে এটার সাথে লাগানোই আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
আপনি মেমো হারাইলে আপনার এই কোম্পানির ম্যাট্রেস এটা বুঝাই যাবে ভাই, মানে কোম্পানি কোনো প্রতারিত করে না।
সেলাই করা একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা সবসময় কাস্টমারের সার্ভিসটা দেওয়ার জন্য চেষ্টা করি এবং ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ দিলে। আর আমিও আপনাদের কাছে দোয়া চাই আমরা যেন ভালো সার্ভিস এবং আমরা কাস্টমার মা বোন ভাইদের সকলেও যেন সেবা করতে পারি, এই জন্য আপনাদের কাছে দোয়া চাই এবং কি সঠিকভাবে যেন করতে পারি এই ইনশাল্লাহ দিলে। তো যাই হোক, আমাদের কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসেন, দেখেন, বুঝেন, তারপরে ম্যাট্রেসটা কিনেন। তো যাই হোক, যারা Orthopedic mattress নেবেন 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের, এটার দাম পড়বে হইলো 10,000 টাকা, বাংলাদেশের 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি।
ইনশাআল্লাহ।
আর কেউ যদি ভাই waterproof mattress নিতে চায় 470 টাকা সেফটি পড়বে, এবার 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের, এটার দাম পড়বে হলো 6,000 টাকা, বাংলাদেশের 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি।
আচ্ছা। ওকে
আর অনেকগুলো মালের স্যাম্পল আছে। মেডিফেরিক ম্যাট্রেসটা পড়বে 550 টাকা, দেখেন এটা হলো মেডিফেরিক, এটা হলো 550 টাকা পড়বে পার সেফটি।
ওকে। আচ্ছা
এটা 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের, এটার দাম পড়বে হলো 7,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
শীতকালে একটা, গরমকালে একটা, অল্প টাকায় ভালো জিনিস, মানে অল্প টাকায় মসমসা জিনিস।
আচ্ছা।
কথা আছে না, মুরব্বীদের একটা কথা আছে না, মানে শীতকালের নরম সাইড, গরমকালে শক্ত সাইড।
ওকে।
আবার বাচ্চারা প্রসাব করলে ভিতরে ঢুকবে না, ওয়াটার প্রুফ দিয়ে দিচ্ছি, ওয়াটার ফাইবার ফোম দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা
এটার দাম পড়বে হলো 8,500 টাকা, পার সেফটি পড়বে হলো আর 650 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
আচ্ছা। ওকে।
আরেকটা হলো অল্প টাকায় ভালো জিনিস কোনটা দেখেন, পার সেফটি পড়বে 600 টাকা। অর্থোপেডিক্সের মধ্যে মাঝখানে হলো পি ফোম দিছি, দুই সাইডে ফেল, মাঝখানে পি ফোম মানে ফাইবার ফোম, এটা হলো 600 টাকা সেফটি। এটা 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের, এটার দাম পড়বে হলো আপনার 7500 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ দিলে। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় কোনো আরও ম্যাট্রেস আছে, আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো আমার ফ্যাক্টরিতে আসার জন্য, আপনাদের সামনে ম্যাট্রেস বানিয়ে দেওয়া হবে। যারা আসবেন না তারা অবশ্যই অবশ্যই ভিডিও কলে থাকবেন ইনশাল্লাহ দিলে। তা আমার ফ্যাক্টরিটা একটু ঘুরিয়ে কাস্টমার দেখাই দেন ইনশাল্লাহ দিলে। আর সবার লাঞ্চের টাইমও হয়ে গেছে গিয়া, এখন আর ভিডিওটা বেশি বড় করবো না ইনশাল্লাহ দিলে।
ওকে।
আমরা চলে যাচ্ছি, তার আগে আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, একবারে মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিওতে স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।